আর যেন তর সইছে না, দুই থেকে তিন ঘন্টার মধ্যে আসছে বৃষ্টি। বুধবার পূর্বাভাসে আগেই ভিজবে এইসব জেলা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি ফের বৃষ্টি পূর্বাভাস জারি করছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঠান্ডা কমেছে, বাড়ছে গরম, বৃষ্টিও আসছে। পূর্বাভাস দিলেও বুধবার থেকে বৃষ্টিতে ভিজবে বাংলা। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হলুদ সতর্কতা জারি হয়েছে, কিন্তু শীতের শেষে আর যেন তর সইতে পারছে না বৃষ্টি। মঙ্গলবার বৃষ্টি শুরুর পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে বৃষ্টিতে ভিজবে বিস্তীর্ণ এলাকা। আবহাওয়া দপ্তর বলছে, রবিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সঙ্গে বজ্রপাত হতে পারে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস, চাষিদের জন্য বিশেষ সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে বুধবার থেকে শুক্রবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং এবং কালিম্পংয়ের দুই পার্বত্য জেলায়। মূলত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায়, সিকিম সংলগ্ন এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা থাকছে। বুধবার বৃষ্টির পূর্বাভাস থাকছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান জেলাতে। বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলিতে। এই জেলাগুলির জন্য বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে। কলকাতা বুধবার থেকে শুক্রবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা বাড়বে বলে মত আবহাওয়াবিদদের। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।